কাজ আসতে যাচ্ছে। একটু যদি
এটা আমি কিছুক্ষণ আগে বলে ফেলেছি। 2025-এ অনেক অনেক প্ল্যান আছে আমার। ইনশাল্লাহ ভালো কাজগুলো যখন রিলিজ হবে সবাই দেখবে। আমি একটু আগে বলেছি, that's why R repeat করতে চাচ্ছি না ভাইয়া।
আপু, কাজের জন্য যখন অ্যাওয়ার্ড পান তখন আপনার কাছে কেমন লাগে?
হুম।
এক একটা কাজের জন্য ভিন্ন ভিন্ন অ্যাওয়ার্ড।
দায়িত্ব বেড়ে যায় ডেফিনেটলি, কারণ কাজের জন্য অ্যাওয়ার্ড পাওয়াটা আসলে কাজের ইন্সপিরেশন। মানে এতে করে আসলে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায়। এই তো।
আপু, একটা সময় ছিল যখন দুইটা বা তিনটে অ্যাওয়ার্ড সিস্টেম বাংলাদেশে চালু ছিল, কিন্তু বর্তমানে অনেকগুলো অ্যাওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি
হুম।
তার কিসের?
এবং আপনাদের কাজের ভ্যারাইটিও বেড়ে গেছে, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড পান। আসলে এই যে অ্যাওয়ার্ডের সংখ্যা বেড়েছে, গুণগত মান আসলে কতটা বেড়েছে?
আমি টু বি ভেরি অনেস্ট, আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড সার্টিফিকেট, হ্যাঁ দায়িত্ব বেড়ে যায় অ্যাওয়ার্ড পেলে, এটা ট্রু। বাট কাজের জায়গা থেকে বা অ্যাজ আ আর্টিস্ট হিসাবে আমি বলবো যে দর্শকের মনে জায়গা করে নিতে পারাটা আসলে আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওটা মনে হয় আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড, কারণ আসলে মানুষের মনে জায়গা করাটা আসলে ইজি কোনো কিছু না, ভালোবাসা পাওয়াটা। সো আমার কাছে আমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে আমার যাদের জন্য আজকে আমি শখ, আমার দর্শকের ভালোবাসা, আপনাদের, আমাদের সাংবাদিক ভাইয়ারা যারা আছে সবার সাপোর্ট, এটাই হচ্ছে কি আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার লাইফে।
এই তারটা সামনে তার।
আর গুণগত মানের কথা বলতে গেলে, হ্যাঁ গুণগত মান তো আসলে আগের মতো নেই, আমাদের কাজের মানও আগের মতো নেই।
এ ভাই,
আবার বলবো যে একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ, যে কাজের মানটা একটু নষ্ট হয়ে গিয়েছে, ভালো যে কাজের জায়গাটা অনেক বেড়ে গিয়েছে। সো এটা ভালো যে সবাই অনেকভাবে অনেক রকম করে কাজ করতে পারছে, অনেক ভালো ভালো কাজ হচ্ছে।
আপু, আপনার শখের ক্যারেক্টার অনেক করেছেন, কোন ক্যারেক্টারটা আপনার এখনো শখে আছে?
আমার অনেক অনেক ক্যারেক্টার শখের। আসলে অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলবো যে আর্টিস্টদের আসলে কাজের কোনো কখনো ক্ষুধা মিটে না। সো আমার আসলে ক্যারেক্টার প্লে করার ক্ষুধাটা এখনো মেটেনি। অনেক ক্যারেক্টার্স আছে যেগুলো আসলে আমি বলে বোঝাতে পারবো না। যেমন আমার দেবদাসের পার্বতী ক্যারেক্টারটা দেখে অনেক ভালো লাগে। আমার মনে হয় যে আমি যদি কখনো পার্বতী ক্যারেক্টারটা করতে পারতাম। আবার দেশের বাইরের অনেক কাজ আছে যেগুলো দেখে মনে হয় যে ইস, এই টাইপের কাজ কেন আমাদের দেশে হয় না, বা আমাদের ডিরেক্টররা কেন এরকম করে থিঙ্ক করে না, সো that আমরা অনেক বেশি চ্যালেঞ্জিং কাজ করতে পারি। এই তো।
আপু, সিনেমা এবং ওয়েব সিরিজ দুইটা ভিন্ন প্ল্যাটফর্ম, আপনাকে যদি বলা হয় আপনি কোনটা নেবেন, তাহলে আপনি কোনটা নেওয়ার জন্য প্রস্তুত?
এইটা আমি অ্যাজ আ আর্টিস্ট আমি বলবো না যে আমি কোনটা চুজ করবো, কারণ আমার কাছে মনে হয় I am the মানে অনলি ওয়ান আর্টিস্ট যে নাকি সবগুলো সেক্টরেই মোটামুটি কাজ করেছি। আমার বেসিকটা নাচ থেকে আমি মডেলিং করেছি, আমি নাটক করেছি, আমি মুভি করেছি, আমি ওটিটিও করেছি। সো এটা আসলে আমার জন্য ডিফিকাল্ট। আমি অ্যাজ আ শিল্পী আমি সব সেক্টরেই আসলে কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই, অনেক বেশি কাজ করতে চাই না।
আপু তার
Thank you so much.
আপু, Shakib খানের সঙ্গে কি হচ্ছে আমরা আপনাকে দেখতে পারি কিনা?
ইনশাল্লাহ, আমার ডিরেক্টর সাকিব ভাইয়া সবকিছু মিলে, গল্প মিলে যদি আমার কাছে ভালো কোনো কাজের প্রপোজাল আসে, অবশ্যই আমাকে দেখতে পারবে।
শাকিব খানের রিসেন্ট কাজগুলো দেখা হয়েছে কিনা? খুব
হ্যাঁ, ডেফিনেটলি। আমি সাকিব ভাইয়ার অনেক বড় ফ্যান পার্সোনালি। আর যেহেতু সাকিব ভাইয়া আমার ফার্স্ট হিরো, মানে আমার মুভির, সো ডেফিনেটলি আমি ভাইয়ার কাজগুলো দেখি।
এখনকার যদি পার্থক্য করতে বলি তাহলে কি অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছেন কিনা রিসেন্ট ওয়ার্কগুলোতে?
তার লুকস অনেক চেঞ্জ, যেটা আসলে অনেক প্লাস।
আপু একটু ক্যামেরায়।
অ্যান্ড আমি বলবো সাকিব খান তো আসলে সাকিব খান আমাদের মেগা স্টার, তাকে নিয়ে যতই বলবো ততই কম। অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে। এই তো।
আপু, অনেকের একটা কথা আছে যে শাকিব খান যদি এখনো টিকে না থাকতো তাহলে ইন্ডাস্ট্রিতে হাল ধরার মতো কেউ আসলে ওইভাবে হতো না বা ইন্ডাস্ট্রিটাই ধ্বংস হয়ে যেত। আপনার মতামত কি আসলে?
ডেফিনেটলি আমার কাছে এখনো মনে হয় যে আমাদের সাকিব খানই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির হালটা ধরে রেখেছে, মানে সাকিব খানের অল্টারনেটিভ কেউ নেই। Thank you so much.
আপু, 14ই February Valentine's and ফাল্গুনের জন্য কি আলাদা প্রিপারেশন থাকে কিনা আপনার?
Thank you. প্রিপারেশন আগে থাকতো বলতে গেলে আমি আসলে একটুখানি বাইরে বের হতাম, একটু ঘুরতাম, আমার ফ্রেন্ডদের সাথে একটুখানি টাইম স্পেন্ড করতাম। বাট মানে এন্ড অফ the ডেতে যেটা হয় কি, আমি আসলে ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে। দিন শেষে আমি একটু ঘরকোনে, আমি চাই আসলে সবসময় বাসায় সেলিব্রেট করার জন্য যে কোনো ওকেশন, not only Valentine, ফাল্গুন, মানে ঈদ থেকে শুরু করে আমাদের রোজা, লাস্টে যে 31st চলে গেল, আমি আসলে বাসায় থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আপু, মাঝখানে।
ঠিক আছে।